আমি শেখ মোহাম্মদ আতাউল মুনিম। আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ, ভূগোল ও পরিবেশ বিভাগের চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী। আহ, একটা জিনিস যদি লক্ষ্য করেন, আহ, আমাদের এফবিএস ফ্যাকাল্টিতে অনেক সুন্দর ক্যান্টিন আছে, সায়েন্স সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি অনেক সুন্দর ক্যান্টিন আছে, তো এইসব ফ্যাকাল্টিতে ভালো ভালো ক্যান্টিন আছে, কিন্তু আমাদের সায়েন্স ফ্যাকাল্টি যারা স্টুডেন্টরা আছে আমরা হচ্ছে অনেক মানে এই ক্যান্টিনের দিক থেকে অনেক অবহেলিত। আমাদের কোনো আহ মোতাহার, আমাদের ক্লাস হচ্ছে মোতাহার ভবনে হয়, কাজী মোতাহার হোসেন ভবনে, কিন্তু আমাদের যদি দুপুরবেলা খেতে হয় তাহলে আমাদের ওখান থেকে এত দূর তিরিশ টাকা রিক্সা ভাড়া খরচ করে, আমাদের রিক্সা রিক্সা ভাড়া খরচ করে এই এফবিএস ফ্যাকাল্টি অথবা হাকিম অথবা টিএসসি তে এসে আমাদের খাওয়া খাওয়া দাওয়া করতে হয়। কিন্তু আহ, আমাদের মোতাহারের আশেপাশে বা এরকম যদি একটা ক্যান্টিন থাকতো আমাদের, তাহলে আমাদের খাবারটা অনেক সুবিধা হতো আর কি। অনেকে আমাদের আহ, দুপুরবেলা না খেয়েও আমাদের সময় কাটাতে হয়, বিকাল পর্যন্ত ক্লাস থাকে, তো আহ, একটা ক্যান্টিন হলে আমাদের জন্য খুবই একটা সুবিধা হতো, উপকার হতো আমাদের। ধন্যবাদ।
তো আপনারা মনে হয় বুঝতে পারছেন যে আমরা কেন ওর কথাগুলা বলতেছি, কারণ যে ভিকটিম সে আসলে বলতে পারবে যে তার সাফারিংটা কতটুকু। তো সেই জন্য আসলে ওর কাছেই ধরছি যে আপনারা ওর কাছ থেকে শোনেন। আমরা এর আগেও মোতাহার হোসেন ওখানে যেন একটা ক্যান্টিন হয় সেটার জন্য শিক্ষার্থীরা অনেকবার বলেছে, আসলে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা দেয় নাই। সো আমরা জাস্ট ওকে এটা এই জন্য নিয়ে আসলাম যে ভাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা এটুকু জানাতে চাই, ডাকসুতে আমি হই বা না হই, আমরা হই বা না হই, কিন্তু মোতাহার হোসেনের একটা ক্যান্টিন দিতেই হবে। এটার জন্য যে কয়জন প্রার্থী আছেন যারা এই মুহূর্তে শুনছেন, তার তাদেরকে মাথায় রাখতে হবে যে এটার জন্য কিন্তু আপনাকে লড়তে হবে। ডাকসুতে জেতার সাথে সাথেই এটা নিয়ে কথা বলতে হবে।
জি।
এখন আমি কি ঠিক পর্যায়ে আছি?
অবশ্যই। আর আহ, সবাই তো হচ্ছে ভোট চায়, কিন্তু আহ, ভোট জিতার পরে এসে কাজটা করতেছে কিনা এটা অবশ্য আমাদের দেখার বিষয়, অবশ্যই দেখার বিষয়। কারণ আমি আমি যাকে ভোট দিচ্ছি সে আমাদের জন্য কাজটা করতেছে কিনা, যদি না করে তাহলে তো আমাদের ভোটটা দিয়ে কোনো লাভ হলো না। তো আহ, প্রতিশ্রুতি দিতে হবে যে না, আমাদের আপনাদের এই সুবিধাটা আমরা দিচ্ছি আপনাকে, এটাই আর কি।
ভাই, আমি তো প্রতিশ্রুতি দিব না, আমার কোনো ইশতেহার নাই, আগেই বলছি।
জি জি অবশ্যই বলছি।
So, যেটা পারবো তোমার জন্য সর্বোচ্চ লড়াই করতে পারবো, যতক্ষণ জান আছে ততক্ষণ পারবো,
জি, এটাই এটাই যথেষ্ট আর কি। জি, মন থেকে লড়াই করা, এটা হচ্ছে আমাদের পাওয়া যায়। আপনি এফোর্টস দিতেছেন, আমরা দেখতেছি, এটাই ভাই।
চেষ্টা করবো ভাই।
অবশ্যই।
Thank you.